সম্ভবত রেমাল ঘূর্ণিঝড়ে দলছুট বিরল প্রজাতির পরিযায়ী পাখি। স্থানীয়রা দলছুট পাখিকে নিজেদের হেফাজতে রেখেছেন। ঘটনা সম্পর্কে জানা গেছে, মালদার মানিকচক ব্লকের ধরমপুর অঞ্চলের সদাগরতলা এলাকায় বিগত সোমবার শিমুল গাছের নিচে একটি বড় আকারের পাখি দেখা যায়। পাখি উড়তে পারছে না। এই এলাকায় এই ধরনের পাখি সচরাচর দেখা যায় না বললেই চলে বলে অনুমান স্থানীয়দের। স্থানীয়দের অনুমান, এই পাখি রেমাল ঘূর্ণিঝড়ে দলছুট হয়ে থাকতে পারে। স্থানীয়রা চাইছেন বন দপ্তর এসে পাখিটিকে উদ্ধার করে যথাযোগ্য স্থানে নিয়ে যায়। স্থানীয় বাসিন্দা তথা বিশিষ্ট শিক্ষক জয়দেব মণ্ডল বলেন, সোমবার সকালের দিকে আমরা পাখিকে দেখতে পাই শিমুল গাছের নিচে, উঠতে পারছে না। যাতে কোনো জন্তু জানোয়ার খেয়ে না ফেলে আমরা পাখিকে উদ্ধার করে নিয়ে আসি। পাখি দেখে নেট মাধ্যমে সার্চ করি, যেখানে থেকে অনুমান করতে পারছি আইবিস প্রজাতির পক্ষী হলেও হতে পারে। তবে পাখি কি প্রজাতির সঠিকভাবে বলতে পারছি না, কিন্তু খাচ্ছে না। কি খায় তাও আমাদের জানা নেই। হয়তো পথভ্রষ্ট হয়ে পাখি এখানে এসে গেছে, কিছু খাচ্ছে না। বন দপ্তরকে অনুরোধ করছি পাখিকে উদ্ধার করে যথাযোগ্য স্থানে নিয়ে যাক। অপর এক স্থানীয় বাসিন্দা গৌতম মণ্ডল বলেন, সোমবার দিন আমরা বেশ কয়েকজন দেখতে পাই বড় আকারের পাখিকে। পাখি উঠতে পারছে না, কিছু খাওয়া দাওয়াও করছে না। মালদার মানিকচক থেকে রবিউল ইসলামের রিপোর্ট, News Prime Times.
এই যে রেমাল ঝড় হয়েছে, তো গত পরশু সোমবারের দিন, তো ওই ওখানে দেখলাম যে এক শিমুলের গাছের উপর থেকে পড়লো, তার পিছনে পিছনে তাড়া করছিল, আরও বাচ্চারা গিয়ে ধরলো, তারপরে উড়ানোর চেষ্টা করলো, উড়ছে না, উড়তে পারছে না। তারপরে ওটাকে ধরে এসে বাড়ি নিয়ে এলাম। এসে আমার এখানে এই জলাশয় আছে নলকূপের ধারে, সেখানে রেখেছিলাম। তো কিছু দেখছিলাম যে জল ঘেঁটে ঘেঁটে কিছু খাচ্ছিল। তারপরে বাড়িতে শুকনো করে রেখেছি। তো তখন থেকে দেখছি সেরকম কিছু খায় না। আমরা যা ভুট্টা, গম বা ভাত এসব দিই খাওয়া, কিছুটা খায়, তারপরে বসে থাকে বাকি সময়।
আচ্ছা, কি মনে করছেন কোন পাখি আছে এটা?
এটা আমার যা মনে হচ্ছে, বিভিন্ন কিছু দেখলাম ঘেঁটে এই নেটে, তো মনে হচ্ছে যে এটা আইবিসের কোনো একটা প্রজাতি হতে পারে।
আচ্ছা।
কিন্তু অ্যাকচুয়ালি কী পাখিটা জানি না, আইবিসের মতোই মনে হচ্ছে।
কি করবেন এখন এই পাখিকে?
পাখি কী করবো, বন দপ্তরকে বলবো যাতে এসে উদ্ধার করে নিয়ে যায়। আমরা তার কিছু করতে পারবো না, সেরকম সেবা যত্ন কিছু তো খাচ্ছে না। আর কী প্রজাতি কী খাবার খায় সেটাও তো আমরা জানি না।
আচ্ছা।
তাই আমরা যা পারছি দিচ্ছি। বন দপ্তরের যারা বিশেষজ্ঞরা আছে তারা নিশ্চয়ই দেখবেন যে কী খাবার খায় না খায়, সেই হিসাবে খাবার দেবে, চিকিৎসা করবে।
আচ্ছা।
এটুকুই চাইছি।
কি কি দেখলেন বৈশিষ্ট্য পাখির মধ্যে?
বৈশিষ্ট্য তো দেখে মনে হচ্ছে যে বিরল প্রজাতির কোনো পাখি আছে।
হুম।
আর চঞ্চুটা মানে ইয়ে বড় আছে, মানে লং বিক কোনো আইবিস টাইপের কিছু আছে। আর দেখতে তো অনেকগুলো তো কিছু ভালো একটু পাখির মতো আছে, ময়ূরের মতো কিছু কিছু ইয়ে আছে পাখাগুলো।
রং কি রকম দেখলেন?
ওই কালচে ধরনের আছে, তার মধ্যে সাদা দাগ আছে, আর ঠোঁটটা বড় আছে, গলা লম্বা আছে।
হুম।
এইটুকু দেখলাম।
আচ্ছা।
এটা মনে হচ্ছে যে কোনো পরিযায়ী পাখি আছে, যেটা হয়তো রেমাল ঝড়ে দল ছুট হয়ে এদিকে চলে এসছে, পথভ্রষ্ট হয়ে আর একাই এসে এখানে পড়ে গেছে।
হুম হুম
আর এটা দেখে মনে হচ্ছে যে বাচ্চা পাখি আছে, তাই ঠিক উড়তেও পারছে না।
আচ্ছা, কি নাম আপনার?
জয়দেব মণ্ডল।
আচ্ছা, কোথায় বাড়ি?
আমার বাড়ি সদাগরটোলা, মানিকচক।
আচ্ছা, এখানেই পেয়েছেন পাখিটা?
হ্যাঁ, এখানেই পেয়েছি।
পরশু দিন রেমাল ঘূর্ণিঝড়ের কারণে হোক বা আর কোনো কারণে হোক, একটা পরিযায়ী পাখি, যেটা এখানে সাধারণত দেখতে পাওয়া যায় না, এই ধরনের পাখি পাওয়া গেছে।
হুম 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 হুম। কোথায় পাওয়া গেছে এই জায়গাটা কি?
জায়গাটা সদাগরটোলা গ্রাম,
হুম হুম
ছেদন মণ্ডলের বাড়ির সামনের গাছের কাছে।
হুম। আচ্ছা, পড়েই গিয়েছিল গাছ থেকে?
গাছ মানে গাছের গোড়ায় মানে পড়া অবস্থায় দেখতে পাওয়া গেছে।
হুম হুম। আচ্ছা।
শিমুলের গাছের গোড়ায় পড়া অবস্থায় দেখতে পাওয়া গেছে।
হুম। কি মনে করছেন কোন পাখি হতে পারে?
এটা আমার মনে হচ্ছে পরিযায়ী পাখি।
আচ্ছা।
আমরা সাধারণত আমাদের গঙ্গার চরে দেখতে পাই না।
হুম হুম। তাহলে হয়তো কিভাবে আসলো কি মনে করছেন?
হতে পারে ওই দিনটা তো
হুম।
ঘূর্ণিঝড় আসছিল, দমকা হাওয়া বইছিল, সে দমকা হাওয়ার কারণে হয়তো পড়ে যেতে পারে, বা গাছে হয়তো ধাক্কা খেয়ে গেছে বা দলছুট হয়ে গেছে, এইভাবে আসতে পারে।
বা দোলছুট হয়ে। কোথায় রেখেছেন এখন পাখিটাকে?
একটা বাড়িতে।
আচ্ছা, এখন পাখি ঠিকঠাক আছে?
এখন তো ঠিকঠাক আছে।
কি চাইছেন?
এটাকে চাইছি যে বন দপ্তরে বা পাখির যেখানে এ আছে সেখানে পৌঁছে গেলে বোধহয় ভালো হতো।
হুম। আচ্ছা।
পাখিটা তো ঠিকঠাক খাওয়া দাওয়া করছে না, ওর তো জল খাবারের দরকার আছে, সেগুলো হয়তো ভয়ে বা আর কোনো কারণে হয়তো গ্রহণও করছে না,
হুম হুম। বা ওর কি খাবার আছে আপনারা কি জানেন?
সেটা বলতে পারছি না।
আচ্ছা, তাহলে কি চাইছেন, বন দপ্তর নিয়ে গেলে ভালো হবে?
ভালো হবে, একটা লাইফ সেফটি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম গৌতম মণ্ডল, বাড়ি সদাগরটোলা।
বাড়ি? আচ্ছা।
দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।